চারিদিকে শুধু ফুল আর ফুল চাষ হয়েছে এখানে। দেখো বন্ধুরা কি সুন্দর।
তোরা কি নিচ্ছিস রে?
চলে এসেছি আজকে ফুলেরই রাজ্যে। গোলাপ কত করে?
দু টাকা পিস।
জিপসি কি সুন্দর। নদিয়া জেলার ক্ষীরাই হচ্ছে। না না কমলা বা হলুদ। কি কি চারা দিলে জানো? তো হুম এবার দেখো।
এই একটা ফুল হবে ওই রকম যে ফুল।
Hello friends, welcome back to my channel Dear Sonali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, যেখানে গেলে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি কোথায় যাচ্ছি, কি কি করছি, সারাদিন সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা চলে এসেছি রানাঘাটে। রানাঘাট মিশন গেট ক্রস করে আমরা চাবি গেট ক্রস করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার দুই ধারে কি সুন্দর হলুদে হলুদ হয়ে রয়েছে সর্ষে ফুলে। আমরা চলে এসেছি আজকে ফুলেরই রাজ্যে। দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল, দূর দূরান্ত জুড়ে শুধু রকমারি ফুলেরই বাহার। ফুল আমরা সবাই ভালোবাসি, আর সেই ফুল যদি হয় আমাদের ধরাছোঁয়ার মধ্যে, তাহলে তো আমাকে আসতেই হবে, কারণ আমি ফুল ভীষণ ভালোবাসি। আর এই ফুলের টানেই আমি গত বছরেও চলে এসেছিলাম, আবার এই বছরেও চলে এসেছি। এই অপরিসীম ফুলের সম্ভার দেখতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে নদিয়া জেলার চাপড়া, নদিয়া জেলার রানাঘাটের চাপড়া নামক একটি গ্রাম। সেখানে তোমরা অবশ্যই চলে এসো। এখানে বিভিন্ন ফুলের চাষ হয়, যেরকম গোলাপ, জারবেরা, রঙ্গন, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, বিভিন্ন ফুলের চাষ এখানে হয়। মানে খুব সুন্দর সুন্দর ফুল তোমরা এখানে এসে দেখতে পারবে। তো গোলাপ কত করে?
দু টাকা পিস।
দু টাকা পিস। আর ফুল গাছের চারা বিক্রি করো তোমরা?
হ্যাঁ, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। কি কি ফুলের চারা?
চন্দ্রমল্লিকার চারা হবে।
চন্দ্রমল্লিকার চন্দ্রমল্লিকার চারা পাঁচ টাকা পিস।
হ্যাঁ। আচ্ছা, এইটা কার গো?
জায়গায় জায়গায় এরকম কাকুরা ফুল বিক্রি করে।
আবার অতটা ঘুরতে হচ্ছে কেন?
এটা প্যাকেটের মধ্যে ধরো।
তোরা কি নিচ্ছিস রে? কি গোলাপের মুকুট?
গোলাপের মুকুট, ফুলের মুকুট।
কি মুকুট পরে কি ছবি তোলা হবে?
ওই ওইটা আর এটা নেই।
হ্যাঁ,
আর তুমি এবার কি বলছিলে বলো?
আমাকে একটা গোলাপের বানিয়ে বানিয়ে দিচ্ছে বল।
গোলাপে একটা বানালো
ওগা গোলাপের মুকুট কত করে?
সত্তর সত্তর
হ্যাঁ সত্তর। আর ওই যে যেটা বানাচ্ছ কাকা ওইটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
ওটা ওখানে ভিডিও করতে চলে যা, আমরা দাঁড়াচ্ছি।
শুধু গোলাপের তাই তো?
আমার গোলাপ,
আচ্ছা গোলাপ কেটে সেটিং করে দাও।
তুমি চলে যাও ফোনটা রেখে।
গোলাপের কিন্তু সত্তর টাকা। ঠিক আছে, সুন্দর করে করে দেবো যাতে বাড়ি যাওয়া অব্দি থাকে।
হ্যাঁ মেনু পাল্টে বা মেনি এত বেলা গেছে।
খুব সুন্দর লাগছে, বিউটিফুল।
রজনীগন্ধা স্টিক তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে রজনীগন্ধা স্টিক। আর এখানে কি সুন্দর সাদা চন্দ্রমল্লিকা,
এ মল্লিকা
কি সুন্দর সাদা চন্দ্রমল্লিকা ফুলের চাষ হয়েছে এখানে।
দিয়া দেখি।
দেখো বন্ধুরা কি সুন্দর এখানে চন্দ্রমল্লিকা ফুলের চাষ হয়েছে। এখানে হলুদ রঙের চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ তোমরা, আর ওইদিকে সাদা রঙের চন্দ্রমল্লিকা। চলো, আর এ দেখো এখানে জিপসি, জিপসি ফুলের কি সুন্দর চাষ হয়েছে এখানে। আর ওইদিকে ফুলকপি, ফুলকপিরও চাষ হয়েছে ওখানে। দেখো বন্ধুরা এখানে হলুদ রঙের চন্দ্রমল্লিকা কি সুন্দর ফুটেছে, দেখো দারুণ লাগছে। হ্যাঁ বন্ধুরা, নদিয়া রানাঘাটের চাপড়াতে এত সুন্দর সুন্দর ফুলের চাষ হয়। আমরা দ্বিতীয় ক্ষীরাই বলতে এই চাপড়াকেই জানি, নদিয়া জেলার ক্ষীরাই হচ্ছে এই চাপড়া। সো তোমরা একদিনের ছুটিতে অবশ্যই এখানে ঘুরে যেতে পারো, খুব সুন্দর লাগবে তোমাদের। আমি বলছি ভীষণ ভালো লাগবে, কারণ আমি গত বছরও এসেছিলাম, আবার এই বছরও চলে এসেছি এই ফুলের টানে। চলো তোমাদের পুরো বাগানটা ঘুরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তিন টাকা পিস, যা নেবা তিন টাকা পিস। কি হলো গাঁদা কই গাঁদা? না না, এটা হচ্ছে অ্যাস্টার।
কাকুর কাছ থেকে চারা নিলাম। কাকু কি কি চারা দিলে জানো?
অ্যাস্টারের চারা, রক্তের চারা আর হচ্ছে চেরির চারা।
হুম, দেখো বন্ধুরা, আমরা এখন অর্কিড বাগানে এসেছি। তবে অর্কিড সব তুলে ফেলা হয়েছে, তাও কিছু কিছু ফুটে আছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওখানে আছে লাল অর্কিড, লাল না কমলাই, বাট কড়ি রয়েছে দেখে লাল লাগছে দেখতে। দেখো বোতাম ফুল গাছ, পুরো বোতাম ফুল গাছের চাষ হয়েছে এখানে। দেখো কি সুন্দর রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে এখানে। এইগুলো সব সন্ধ্যাবেলায় ফুটে যাবে এবং কালকে সকালে সব তুলে নেওয়া হবে। চাষি কাকুরা সব তুলে নেবে, তুলে বাজারে। দেখো বন্ধুরা, এখানে কিছু মোরগ ফুল ফুটে আছে। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সর্ষের ক্ষেত। ফ্লাওয়ার ভ্যালি থেকে আসার পথে খিদে পেয়ে গিয়েছিল, তার জন্য আমরা আমার বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্টে আসলাম। এটা সিংয়ের বাগানে, এটা সিংয়ের বাগানের একদমই কাছে এই রেস্টুরেন্টটা, হাই রোডে। এখন আমরা এখান থেকে বিরিয়ানি খাবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you.